স্বাগতম। আরেকটি নতুন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হলো গিয়া education resource education resource centre, village education resource centre VERC. তো ভার্ক তারা কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইট এবং আপনার বিডি জবসের মাধ্যমে প্রোগ্রাম অর্গানাইজেশন এবং হচ্ছে শাখা ব্রাঞ্চ, শাখা ম্যানেজার অর্থাৎ ব্রাঞ্চ ম্যানেজার, তো এরকম একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে বিভিন্ন অনেকগুলা ক্যাটাগরিতে। তো অনেকগুলো ক্যাটাগরি বলতে অসংখ্য পদে, কোনো পদ সংখ্যা উল্লেখ করে নাই। আর সেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো এটা একটা উন্নয়ন সংস্থা প্লাস হচ্ছে মাইক্রো ক্রেডিটের অথরিটির কাজও করে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে আপনার পেতে চাইলে আমাদের এই যে all job news HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে আপলোড হওয়া সকল ভিডিও সবার আগে আপনারা পেয়ে যান। তো আমরা প্রোগ্রাম প্রোগ্রাম অর্গানাইজেশনটার আলোচনা বিষয়ে আলোচনা করব, বিডি জবস যেটা দিয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন village education resource centre VERC program organization, application deadline, application শেষ তারিখ হচ্ছে গিয়ে সাতাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ। ভ্যাকেন্সি অর্থাৎ পদ সংখ্যা টোটালটা উল্লেখ করে নাই, কতজন নেবেন। তারপর বয়স হচ্ছে আঠারো থেকে পঁয়ত্রিশ, কাজ করতে হবে সারা বাংলাদেশে তাদের যে ব্রাঞ্চ আছে সেখানে। বেতন পঁচিশ হাজার নয়শো আটাত্তর টাকা মান্থলি, পাবলিক করছে তেরো থেকে তেরো থেকে সাতাশ, খুব শর্ট টাইমের মধ্যে কিন্তু। তো রিকোয়ারমেন্ট হিসেবে দিয়েছে আপনার ব্যাচেলর ডিগ্রি, যে কোনো সাবজেক্টে ব্যাচেলর ডিগ্রি, তারপর হচ্ছে বয়স সর্বোচ্চ আঠারো থেকে পঁয়ত্রিশ, অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে সংশ্লিষ্ট সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। যদি আপনার অভিজ্ঞতা থাকে আপনি বেশি অগ্রাধিকার অগ্রাধিকার পাবেন। মোটর সাইকেল, বাইসাইকেল চালায় চালানো চালানোয় পারদর্শী হতে হবে। চূড়ান্তভাবে চূড়ান্তভাবে নির্বাচিতদেরকে যোগদানকালীন দশ হাজার টাকা জামানত দিতে হবে, বার্ক প্রধানের কার্যালয়ে জামানত হিসাবে জমা দিতে হবে, যা মুনাফা সহ চূড়ান্ত হিসাব নির্ভর। আপনি যখন চাকরি ছেড়ে যাবেন তখন আপনি যখন চূড়ান্ত হিসাব দিবেন তখন কিন্তু তারা এটা সহ ফেরত দিবে। নির্বাচিত প্রার্থীদের সংস্থা সুরক্ষা নীতির একটা তাদের নীতি, তারপর হচ্ছে কোনো যে কোনো কারণ দর্শানোর নোটিশ। আর এখানে যে এখানে একটা নোট দিয়ে দিয়েছে তারা, তো অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স এবং শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। আপনারা যদি এনজিওতে চাকরি করেন তখন কিন্তু আপনার করছেন বা করছেন অভিজ্ঞতা থাকে, তাহলে কিন্তু আপনার শিক্ষাগত যোগ্যতা এবং বয়স শিথিলযোগ্য করে পড়বে। তো রেসপন্সিবিলিটি বা কন্টেক্সট, কন্টেক্সট একটা কোম্পানি যা থাকে, তো এখানে তারা এটা দিয়েছে। তারা দেখেন village education resource centre VERC জাতীয় পর্যায়ে একটি স্বেচ্ছাসেবী সংগঠন এবং micro credit regulatory authority M R এর কর্তৃক নিবন্ধিত প্রতিষ্ঠান, যার সনদ এত নাম্বার। এছাড়াও সংস্থা এনজিও বিষয়ক ব্যুরো এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে নিবন্ধিত প্রতিষ্ঠান যার সনদ নাম্বার এত, অর্থাৎ আপনার এটা কিন্তু দুইটা, একটা এমআর এর এবং হচ্ছে গিয়া সমাজ কল্যাণ মন্ত্রণালয় এনজিও বিষয়ক ব্যুরো, সেটারও সংস্করণ ইয়া পাত্র আপনার এই লাইসেন্স প্রাপ্ত। তো এখানে তারা একটা নিয়োগ ইয়া করছে। তো এখানে জব রেসপন্সিবিলিটি হিসেবে আপনার কাজ কী করতে হবে, সদস্য সদস্যের উপস্থিতি ও প্রতিটি ক্ষুদ্র দলের মাধ্যমে টাকা আদায় করা, সমিতিতে আলোচনা করা, সদস্য ভর্তি, ঋণ প্রস্তাব, সঞ্চয় ফেরত, ইস্যু ভিত্তিক আলোচনা ইত্যাদি, পাসবই কালেকশন শিট পোস্টিং, রেজলিউশন খাতায় লেখা, রেজলিউশন খাতা পাঠ করা এবং খাতায় সভানেত্রী সহ সদস্যদের স্বাক্ষর নেওয়া, প্রকল্প যাচাই এবং সাপ্তাহিক প্রতিবেদন প্রস্তুত করা, কালেকশন শিট অনুসারে সমিতি থেকে আদায়কৃত টাকা টপ শিট করে হিসাবরক্ষকের নিকট জমা দেওয়া, সাবসিডিয়ারি লেজার সহ সকল লেজার নিয়মিত আপডেট রাখা। এখানে তারা স্কিল দিয়েছে এনজিওর। তো এখানে তারা দিয়েছে বেনিফিট, আপনার চাকরি করবেন তারা আপনাকে কি বেনিফিটগুলো দিবে, কি বেতন ভাতাটা দিবে, তো এটা তারা উল্লেখ করে দিয়েছে। তো মাসিক বেতন পঁচিশ হাজার নয়শো পঁচাত্তর টাকা, নয়শো আটাত্তর টাকা, এটা হচ্ছে কি আপনার ছয় মাস প্রশিক্ষণকালীন। তো ছয় মাস পর মহার্ঘ ভাতা সহ আঠাইশ হাজার নয়শো আটাত্তর টাকা তো প্রদান করা হবে। সংস্থার নিয়ম অনুযায়ী বার্ষিক ইনক্রিমেন্ট, মহার্ঘ ভাতা, তারপর হচ্ছে গিয়া গ্র্যাজুয়েটিভ পিএফ, উৎসব ভাতা, বৈশাখী ভাতা, মোবাইল বিল, স্টাফ কল্যাণ স্টাফ কল্যাণ ও স্বাস্থ্য কল্যাণ তহবিলের নীতিমালা অনুযায়ী নিজ ও পরিবারের সদস্যদের চিকিৎসা খরচ, সুদবিহীন হায়ার পার্চেসে মোটরসাইকেলের রক্ষণাবেক্ষণের জন্য মাসিক আঠারোশো টাকা ভাতা প্রদান করা, এছাড়া অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে, এটা তারা উল্লেখ করে দিয়েছে। ওয়ার্ক প্লেস হচ্ছে কি আপনার ওয়ার্ক প্লেস দিয়েছে আপনার অফিস, আসলে অফিস হবে না, ফুল টাইম আপনার জব, আপনার কাজ করতে হবে সারা বাংলাদেশ জুড়ে। আবেদন প্রসিডিউরটা তারা এখানে বলে দিয়েছে কীভাবে আপনি আবেদন করবেন। হার্ড কপিতে আপনারা কুরিয়ারে দিয়ে দিবেন, যেহেতু ঢাকার ভিতরে। এখানে দিয়েছে আগ্রহী প্রার্থীকে আগামী সাতাইশ তারিখে লিখে দিয়েছে, আগামী সাতাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদনপত্রের সাথে আপনার আবেদন করতে হবে। অনলাইনে অনলাইন বলতে ইয়াতে সহজটা একটা আবেদন করবেন বা কম্পিউটার একটা আবেদন করবেন, সাথে জীবন বৃত্তান্ত দুইজন আপনার রেফারেন্স লাগবে ব্যক্তির, দুই কপি ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা, সনদপত্র, মার্কশিট ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং প্রয়োজনীয় কাগজপত্র উল্লেখিত ঠিকানায় প্রেরণ করতে হবে। আবেদনপত্রে অবশ্যই মোবাইল নাম্বার এবং হচ্ছে গিয়া খামের উপরে পদের নাম লিখতে হবে। উল্লেখযোগ্য পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ দেওয়া হবে না। আবেদনপত্রে পাঠানোর ঠিকানা নির্বাহী পরিচালক, village education resource centre, VERC, B তিরিশ, একলাস উদ্দিন খান রোড, আনন্দপুর আনন্দপুর সাভার তেরোশো চল্লিশ। এই ঠিকানা আপনারা কুরিয়ার করে পাঠাইতে পারেন।
তো সময় কিন্তু খুব কম, আজকে হচ্ছে গিয়ে আপনার পনেরো তারিখ আর সাতাইশ তারিখ, অর্থাৎ আর মাত্র বারো দিন সময় আছে। তো আপনারা চেষ্টা এই করে এই করতে পারেন, পাঠাতে পারেন। Company information, village education research. তো এটা আলোচনা করলাম হচ্ছে কি আপনার ফিল্ড লেভেলে আপনার যেটা প্রোগ্রাম প্রোগ্রাম অর্গানাইজেশন। তো আমরা এখন তাদের অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকবো। তাদের অফিসিয়াল ওয়েবসাইটে ঢোকার পরে আমরা এখানে চাকরি ইয়াতে যাব, জব ভ্যাকেন্সিতে যাব। তো জব ভ্যাকেন্সি যাওয়ার পরে এখানে একটা ইয়া আছে ব্রাঞ্চ ম্যানেজার পদে আনফিল্ড, অর্থাৎ কোনো ইয়া নাই, আপনার আনফিল্ডে ইয়া রাখছে, একটু ওপেন হোক। তো আনফিল্ড অর্থাৎ কোনো অসংখ্য পদের জন্য। তো এখানে তারা এই যে দেখতে পাচ্ছেন এটা দিয়েছে, নিয়োগ বিজ্ঞপ্তিটা দিয়েছে। এই বিজ্ঞ এটাই কিন্তু আবার এই যে ইয়ের জন্য ইয়েতে পোস্ট করছে। তো এখানে দেখেন ভিলেজ এডুকেশন রিসোর্স সেন্টার যেভাবে আমরা দিয়ে করছিলাম, তো শাখা ব্যবস্থাপক আপনার আনফিল্ড আনফাইড অর্থাৎ কোনো অসংখ্য জন। এখানে জব রেসপন্সিবিলিটি আপনার একটু পড়ে নেবেন কী কী করতে হবে, ব্রাঞ্চ ম্যানেজারের কাজ, এডুকেশন যে কোনো বিষয়ে স্নাতকোত্তর সমমানের ডিগ্রি, বয়স এত। তো এখানে তারা প্রার্থীর অভিজ্ঞতা চেয়েছে, অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থী দুই থেকে তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে, মোটরসাইকেল বৈধ থাকতে হবে, চূড়ান্ত প্রার্থীকে পনেরো হাজার টাকা যোগদান ভাতা দিতে হবে। তো এখানে তারা বেতন ভাতা হিসেবে মাটিক মাসিক চোদ্দো হাজার চৌত্রিশ হাজার একশো আটানব্বই টাকা আপনাকে দিবে। ছয় মাস মহার্ঘ ভাতা সহ মোট বেতন হবে পরে আঠাইত্রিশ হাজার একশো আটানব্বই টাকা। তো এই এইগুলো একটু এই আপনার একুশ তারিখে, এটা হচ্ছে কি একুশ তারিখের মধ্যে আপনাকে ইয়া পাঠাইতে হবে জীবন বৃত্তান্ত আবেদন সহ, যেটা আমরা এর আগে ওই আপনার প্রোগ্রাম অর্গানাইজেশন পদের জন্য আলোচনা করছিলাম সেমটাই, এটাই নিয়ে কপি পেস্ট করে তারা বিডি জবসে দিয়ে দিয়েছে, যার কারণে আমরা ওখানে এরকম শুরু করতে হয়। তো এখানে দুইটা আপনার ফিল্ড অর্গানাইজেশন যারা করবেন বা প্রোগ্রাম অর্গানাইজেশন যারা করবেন তাদের কিন্তু বিনা অভিজ্ঞতায় আপনারা করতে পারবেন এবং অভিজ্ঞতা সম্পন্নদের জন্য আরও অ্যাডভান্টেজ হিসাবে কাজ করবে। আপনার বয়স এবং শিক্ষাগত যোগ্যতা আপনারা শিথিলযোগ্য করবে। আর সংস্থা আর শাখা ব্যবস্থাপক পদে কিন্তু বা শাখা ব্রাঞ্চ ম্যানেজার পদে হচ্ছে কিন্তু আপনাকে করতে হবে দুই দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো বাকি আগের নিয়ম নীতিগুলো আপনারা একটু পড়ে তারপরে আবেদন করবেন। তো এই ছিল মোটামুটি এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে আপনার ওয়ালেটে পেতে চাইলে, আপনার চ্যানেলে পেতে চাইলে আমাদের যে all job news HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে পরবর্তী সকল ভিডিও আপনারা খুব সহজে আপনাদের ওয়ালেটে আপনারা পেয়ে যান। তো সকলে ভালো থাকেন এবং পাশাপাশি আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।